শুধু দর্শক মণ্ডলী, আজকে আমরা এমনই একজন রাজনৈতিক ব্যক্তিত্ব তার সামনে এসেছি এবং ওনার সামনেই আমরা মুখোমুখি কিছু প্রশ্ন করছি। বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাজনীতি উনি করেন, খন্দকার আশিকুল্লাহ। এবং এই খন্দকার আশিকুল্লাহ সাহেব বিগত দিনে যে আন্দোলন সংগ্রাম হয়েছে, এই আন্দোলন সংগ্রামে এদেশের যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যেমন তার মধ্যে আমিও একজন, আমার পিতা ভাই হত্যা হয়েছে, আমাদের তিনটে ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করা হয়েছে, বাড়িঘর লুটপাট করা হয়েছে, নগদ অর্থ, স্বর্ণালঙ্কার এবং ফলজ কাঠের গাছ কেটে নেওয়া হয়েছে আমরা বাড়িঘর ছাড়া। এখন কিন্তু অন্তর্বর্তী সরকার, আর এই সরকারের আনার মূলে যারা ছিল তার মধ্যে খন্দকার আশিকুল্লাহ সাহেব ছিলেন একজন। এই পুরান ঢাকার নেতৃত্ব দিতেন উনি। আমরা রাজধানী বিশেষ করে রাজপথে জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা বিভিন্ন সময় দেখেছি অগণিত আন্দোলন সংগ্রামের এই সাক্ষী খন্দকার আশিকুল্লাহ সাহেব। যেহেতু আমরা পেশাগত দায়িত্ব পালন করেছি, আর পেশাগত দায়িত্ব পালন করতে গেলেই রাজপথের লড়াকু সৈনিকদের সাথে আমাদের দেখা সাক্ষাৎ হয়ে যায়, প্রশাসনের সাথে দেখা হয়ে যায়, দেখা হয়ে গেছে এই স্বৈরাচার শেখ হাসিনার পুলিশ বাহিনী এবং তাদের যে রয়ের এজেন্ট ছিল, তারা মানুষকে যেভাবে পাখির মতো গুলি করে বুকিয়ে হত্যা করে তাদের শহীদ করেছে। আমি তেমনই একজন ব্যক্তি যিনি রাজপথে থেকে আন্দোলন করেছেন, সেই লড়াকু সৈনিক খন্দকার আশিকুল্লাহ সাহেবকে বলবো যে বিগত আন্দোলন সংগ্রামের বিষয়ে যদি কিছুটা আপনি বলতেন, শহীদদের সম্মানে একটু যদি কিছু কথা বলতেন।
জি, ধন্যবাদ। আসলে প্রথমে আমি একটু কারেকশন করি। সেটা হচ্ছে যে কিছু, কিছু সময় থাকে সরাসরি আ কোনো কিছুতে যুক্ত হওয়া যায় না। আমি যেহেতু একটা বেসরকারি নিরাপত্তা সংস্থার ব্যবস্থাপনা পরিচালক, আমাদের প্রোটোকল বা সিকিউরিটি সংক্রান্ত কিছু বিষয় থাকে, হ্যাঁ? আর উম আমরা যেভাবে যতটুকু পেরেছি, কারণ নীতি নৈতিকতার তো একটা বিষয় থাকে। যে ঘটনাটা ঘটেছে, এই যে দীর্ঘদিনের একতন্ত্রের যে ধারাবাহিকতা, মানে একটা পরিবার কেন্দ্রিক নির্ভরতা, সম- সমস্ত কিছুই একটা পরিবার কেন্দ্রিক হয়ে গিয়েছিল। যে ওই পরিবার থেকে কোনো কেউ কিছু না বলে কোনো কাজই চলতো না, হইতো না। হ্যাঁ? তো এইটা তো একটা আম, স্বাধীন দেশের জন্য একটা হুমকি স্বরূপ অবস্থা।
তো এইসব জায়গা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। হ্যাঁ, বেরিয়ে আসতে হবে। তারই তারই ধারাবাহিক কিন্তু আজকে দেখেন ছাত্র জনতার এই রিপারকেশনটা, এবং তারা তারা আমাদেরকে বুঝে বুঝাইতে এই সার্থক হয়েছে যে তোমরা তো দাসত্বে পরিণত হতে যাচ্ছ, তোমরা এই এই গোলামীর অন্তরায় থেকে বেরোয় আসো। হ্যাঁ, এবং আমরাও যারা সমাজে ভূমিকা রাখতেছি ব্যবসা বাণিজ্যের মাধ্যমে, তো আমরাও এই বিষয়গুলা ডে বাই ডে অনুধাবন করেছি যে ইয়েস that's true, এটা তো সত্য যে কাউকে তো একনায়কতন্ত্র তো হয় না। হ্যাঁ, স্বাধীন দেশ, স্বাধীন সমাজ, স্বাধীন মানুষের চিন্তা চেতনা, স্বাধীন মানুষের স্বপ্ন স্বাধীন, এইগুলো তো খর্ব করার অধিকার তো কোনো একটা নির্দিষ্ট গোত্রকে দেওয়া হয় নাই।
Yes.
তো তো এইসব বিষয়কে কেন্দ্র করে আমাদের এই অভ্যন্তরীণভাবে সার্বিক সহযোগিতা ছিল এবং যখন যেখানে যতটুকু লেগেছে আমরা চেষ্টা করেছি কোঅপারেশন করার জন্য। কারণ এটা তো ছাত্র জনতা, ওর ওদা ওরা তো ওদের মনটা তো শিশুর মতো, ওরা ওদের মনটা তো অ্যাকচুয়ালি ছিল শিশুর মতো। তো এখানে যদি কোনো অভিভাবক না থাকতো তো এটা তো সার্থকতা পায় না।
Yes, yes.
তো দল থেকে তো এই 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 সাপোর্টগুলো তো দলই দিয়েছে, BNP সহ অন্যান্য যারা অঙ্গ সংগঠন ছিলেন তারাই তো এই সহযোগিতা করেছেন বিধায় তাদের মনোবল বৃদ্ধি হয়েছে, তারা কাজ করতে আগ্রহ প্রকাশ করেছে।
Yes. Yes, yes.
এবং তাদের ভিতরে আমি একটা জিনিস দেখছি, সেটা হচ্ছে যে সত্যের উপর যে টিকে থাকা,
হুম।
সত্যের উপরে টিকে থাকা, অন্যায়কে প্রশ্রয় না দেওয়া। যেমন করেছিল এই যে দীর্ঘদিন আগে কলেজের কোমলমতি শিশুরা বেরিয়ে গেছিল রাস্তায়, তারই একটা সর্বোচ্চ রিপারকেশন আমরা এই লাস্ট পাঁচই আগস্টে পেলাম।
হ্যাঁ, হ্যাঁ। হুম। জি।
হ্যাঁ, তো আমরা আশা করি একটা নতুন বাংলাদেশে মাননীয় প্রধান উপদেষ্টা উনি যথেষ্ট সম্মানী ব্যক্তি, পুরা পৃথিবী জুড়ে তার একটা সুনাম রয়েছে। আমরা আশা করব তার দিক নির্দেশনা মূলে সংস্কার সহ অন্যান্য কার্যক্রম খুবই দ্রুত দ্রুততার সাথে সম্পূর্ণ করবেন, যাতে পরবর্তীতে এই ধরনের পরিস্থিতির আর সৃষ্টি না হয় এবং যে সিদ্ধান্তটাই আসুক সেটা যেন একটাই থাকে, সেটার যেন পরিবর্তন না। ধন্যবাদ।
শেষে আমি আরেকটু প্রশ্ন করব। দেন একটা পরিবার সেই পরিবারের দেশে বিদেশে সব জায়গায় তাদের অবস্থান ছিল। যেমন টিউলিপ ছিল, তা সে মন্ত্রী পর্যন্ত হয়েছিল। দেখেন সেও দুর্নীতি করেছে। এই পরিবারের, এই শেখ পরিবারের ভিতরে একটি লোকও কি দুর্নীতির বাইরে খুঁজে পাওয়া যাবে না? এবং এই যে বত্রিশ নম্বরে যেভাবে ভাঙচুর করা হয়েছে, আমি ওখানে গিয়েছি, দেখেছি যে মানুষ কিভাবে ক্ষোভ প্রকাশ করছে, থুতু দিচ্ছে। আসলে এটা কি আসলে আমাদের বলতেও কেমন যেন একটা লজ্জা লাগে যে যারা সর্বোচ্চ পর্যায় থেকে শুধু লুটপাট ছাড়া কি তারা আর কিছু বোঝে নাই? এই বিদেশি টাকা কিভাবে এই সরকার ফেরত আনা যায়, দেশের কাজে লাগানো যায়, এই প্রসঙ্গে যদি আপনি একটু বলতেন।
আসলে বিষয়টা এরকম যে পরিবার প্রধান যেরকম হবে পরিবারের সদস্যরাও তো সেরকম হবে। আপনি অভিভাবক হওয়াটা তো এত সহজ না। অভিভাবক হইতে গেলে তো অনেক কিছুর বিষয় থাকে, তাই না? তো এই যে আমাদের তো আল্লাহর রহমতে আমাদের তো আমরা দেখি যারা, যেহেতু আমরা ব্যবসা বাণিজ্যের সাথে সংযুক্ত, আমরা দেখি যে এই দেশে কোনো কিছুরই অভাব নাই। অভাবটা হলো সঠিক ডাইরেকশনের, এক্সিকিউশনের, সঠিক নেতৃত্বের। এখন আপনি যদি আত্মসাৎ কেন্দ্রিক মনোভাব নিয়ে চলমান থাকে আপনার চিন্তা চেতনা, তাহলে আপনি কিভাবে কান্ট্রি ডেভেলপ করবেন? আর যে ব্যক্তি দেশের টাকা পাচার করে বিদেশে স্থানান্তর করে, দেশের প্রতিই বা তার ভালোবাসা কতটুকু?
Yes,
সে যদি দেশের টাকা দেশেই রাখতো, একটা কর্মসংস্থানের অ্যারেঞ্জমেন্ট করতো, তাহলে তো দেশের মঙ্গল হতো। তো এটা এখানেই প্রমাণিত যে তাদের চিন্তা চেতনা কখনোই দেশের প্রতি ছিল না। যদিই থাকতো তাহলে এই অর্থগুলো তো পাচার হতো না।
yes,
even আমি আমরা আমরা যারা সাধারণ ব্যবসায়ী এবং দেশের নাগরিক আছি, নাগরিক বৃন্দগণ আছি, তো আমরা মাননীয় অর্থ উপদেষ্টার নিকট আমরা আবেদন জানাবো যে আপনি যেহেতু আমরা এটা অবশ্যই একটা সম্মানের, ডক্টর ইউনূসের মতো লোক, স্যারের মতো লোক আমাদের মাঝে বা আমাদের সেবা করার সুযোগ তার হয়েছে, আল্লাহ পাক তাকে দিয়েছেন। তো আমরা কেন না তার মাধ্যমে বা তার এই একটা নেটওয়ার্কিং এটা ইউজ করে এই যে পাচারকৃত টাকাগুলো আমরা রিকভারি করতে পারি কিনা, এইটা স্বাভাবিক। যদি এত এত একটা বড় অ্যামাউন্ট এটা যদি দেশে ফেরত আসে, অবশ্যই দ্রব্যমূল্য প্লাস অন্যান্য আনুষঙ্গিক বিষয়গুলো একটু শিথিলতা অবলম্বন করবে, এটাই তো স্বাভাবিক। ওইটা রেজাল্ট তো আমরা এই আঠারো কোটি জনগণ পাবো, এটা তো আমরা আশা করি।
শিওর. শুধু দর্শক, আমরা খন্দকার আশিক উল্লাহ সাহেবের মুখ দিয়ে শুনলাম, পাশাপাশি আমি বলতে চাই, এই আন্দোলন সংগ্রামে আমরা যখন আমাদের পরিবারের অনেকেই এই আন্দোলন সংগ্রামে ছিল, আমরা দেখেছি শিশুদেরকেও তারা রেহাই দেয়নি এবং শেখ হাসিনা শেষ যেদিন বিদায় নেবে তার এক ঘন্টা আগেও সে পুরান ঢাকা এলাকায় গুলি করে ছজনকে হত্যা করে। এই ছিল শেখ হাসিনার রক্তচোষা নীতি। এবং আরেকটি কথা আসলে না বললেই নয়, আমরা পেশাগত দায়িত্ব যখন পালন করেছি, আমাদের পাশে আন্দোলন সংগ্রাম হচ্ছে, আমরাও আন্দোলন সংগ্রামে শরিক হয়েছি, পাশের লোক গুলিবিদ্ধ হয়েছে, মৃত্যুবরণ করেছে, আহত হয়েছে, আমরা নিজেরাও আহত হয়েছি, টিয়ারসেল, রাবার বুলেট এবং বিভিন্ন রকমভাবে নির্যাতিত হয়েছি, ইটপাটকেল, অনেক রকম সমস্যা, পুলিশের নির্যাতন, এটা দেখা যায় না। কোনো দেশে রাষ্ট্রপ্রধান তারা যে কখনোই তার দেশের নাগরিককে সরাসরি গুলির নির্দেশ দেয়, পৃথিবীর ইতিহাসে এটা খুব বিরল। সেটাই করেছিল শেখ হাসিনা এবং দেশ ছেড়ে আজকে সে পালিয়েছে। এবং আমরাই শুধু নয়, শুধু বিশ্ববাসীও এটা ওয়াকিফহাল আছেন এবং তারাও বলছেন যে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে যেন তার বিচার করা হয়। এই বিচারের প্রত্যাশায় আজকে আমি খন্দকার মাসুদুজ্জামান এবং খন্দকার আশিক উল্লাহ সাহেবের সংক্ষিপ্ত সাক্ষাৎ এখানেই শেষ করলাম। অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে।
জি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।